আমাদের প্রত্যেকের কাছেই হিল স্টেশন মানেই রূপকথার রাজ্য। শীতল মনোরম পরিবেশে আচ্ছাদিত হিল স্টেশনের মূল আকর্ষণ হল পাহাড় এবং সেই পাইনের ঘন অরণ্য কিংবা রঙিন অর্কিডের মন ভোলানোর রূপদর্শন। পাহাড়ি অঞ্চলগুলি রুক্ষ প্রকৃতির হলেও পাহাড়ের কোমলতা, স্নিগ্ধতা, মায়াময়তা একমাত্র পাহাড় প্রেমিক মানুষরাই বোঝেন। এমনই পাহাড়ের নানান বর্ণময় অভিজ্ঞতার সাক্ষী থাকতে পৌঁছে যান মিরিকের বুংকুলুংয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে 1767 মিটার উচ্চতায় অবস্থিত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার ছোট্ট পাহাড়ি শহর হল মিরিক। মিরিক শব্দটি লেপচা ভাষার মির রিয়ক থেকে উৎপত্তি হয়েছে, যার অর্থ যে স্থানটি একসময় আগুনে ভস্মীভূত হয়ে নতুনভাবে নির্মিত হয়েছে। আপনি যদি অফবিট ট্যুর করতে ভালোবাসেন তাহলে গাড়ি ভাড়া করে মিনিট খানেক দূরত্ব অতিক্রম করে পৌঁছেই যেতে পারেন বুংকুলুং। এটি মূলত মিরিকের একটি প্রধান চাষ ক্ষেত্র। এই গ্রামটিতে ভ্রমণ করে পাহাড়ি গ্রামবাসীদের সঙ্গে আলাপ করে নিতে পারেন। এছাড়াও প্রকৃতির অসাধারণ রূপদর্শনের জন্য এই স্থানটিকে অনায়াসেই বেছে নিতে পারেন আপনিও। থাকবেন কোথায় সেই নিয়ে ভাবছেন? এইখানে প্রচুর হোটেল এবং হোমস্টে রয়েছে। অনলাইনে সার্চ করে আপনার পছন্দ মতো হোটেল ভাড়া করে রাত্রিবাস করতে পারেন। কলকাতা বিমানবন্দর থেকে বিমানে চেপে পৌঁছে যান বাগডোগরা বিমানবন্দর। সেখান থেকে গাড়ি ভাড়া করে 48 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পৌঁছে যেতে পারেন এই গন্তব্যে। এছাড়া ট্রেনে করে যেতে চাইলে শিয়ালদহ স্টেশন বা হাওড়া স্টেশন কিংবা কলকাতা স্টেশনের থেকে ট্রেন ধরে প্রথমে পৌঁছে যান নিউ জলপাইগুড়ি স্টেশন। এরপর সেই স্টেশন থেকে গাড়ি ভাড়া করে 56 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পৌঁছে যান বাঙালির অন্যতম প্রিয় স্টেশন মিরিকে। হিমালয়ের কোলে ছোট্ট গ্রাম বুংকুলুং, মিরিকের গা ঘেঁষে, একদম ছবির মতন। পর্যটনের অপার সম্ভাবনা। ছবির মতন যেন তুলিতে আঁকা সেই গ্রাম ঘুরে এসে তন্নিষ্ঠা মুখোপাধ্যায়ের প্রতিবেদন। ক্যালকলিং টিভি, কলকাতা।